নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই সৌভাগ্যের খোঁজ দিতে যিনি আসেন, এবং শুধু খোঁজ দেওয়া নয়, সৌভাগ্য পর্যন্ত যিনি তার প্রতিকারের মাধ্যমে মানুষকে পৌঁছে দেন, নিয়ে যান, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। তবে একটা কথা বলি, এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকি। আজকে যে বিষয়বস্তু তা খুব ইন্টারেস্টিং একটি বিষয়বস্তু, তা হচ্ছে বাস্তু। আমরা বাস্তুশাস্ত্র বুঝি, মানে জানি, বাস্তুশাস্ত্রের কথা শুনেছি। এই বাস্তু কিভাবে নির্ধারণ করবে আপনার জীবনে উন্নতি, আপনার জীবনের অবনতি, এই নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। তার মধ্যে আপনারা তো রয়েছেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বাকসিদ্ধ মাতৃ সাধক বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব রাজদীপ শাস্ত্রী। স্বাগত দাদা।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামায়ের চরণে প্রণাম জানাই এবং সিটিভিএন এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি রাজদীপ শাস্ত্রীর সঙ্গে এই মুহূর্তে কথা বলতে। ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার দিয়ে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। যেটা শুরুতেই বলছিলাম যে বাস্তুশাস্ত্র এবং এইটা একটা আলাদা সেপারেট শাস্ত্র, এটা একটা স্টাডির জায়গা। এবং এই বাস্তুশাস্ত্র কিভাবে নির্ধারণ করছে একটা মানুষের জীবনের যেটা পজিটিভ, মানে তার উন্নতি হবে না তার অবনতি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। বাস্তু হচ্ছে বিশাল একটা বড় একটা সাবজেক্ট, মানে কারণ বাস্তু মানুষের জীবনে প্রচুরভাবে কিন্তু এফেক্ট করে। যেমন হরোস্কোপ দেখতে হয়, আমি একটা কথাই বলি, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ should be জাজ। প্রত্যেকটা হরোস্কোপকে যেমন আলাদা আলাদাভাবে জাজ করতে হয়, তেমন মানুষের জীবনে কিন্তু বাস্তু একটা বিশাল ভূমিকা প্লে করে। কারণ আমাদের যে বাস্তুশাস্ত্র, বাস্তু নিয়ে আলোচনা আমি শুরু করলাম, এরপর থেকে আস্তে আস্তে আমি প্রতিটা বাস্তু সম্বন্ধে আরও ডিটেলস প্রেডিকশান করা বা বাস্তু বিষয় আপনাদের জানাবো।
হুম
আজকে আমি যে বিষয়টি বলবো, আপনারা যেখানেই থাকুন, সে ফ্ল্যাটে থাকুন বা নিজস্ব বাড়িতে থাকুন, দেখবেন কোনো বাড়িতে কিন্তু বিশাল উন্নতি হচ্ছে। দেখা যাচ্ছে বাস্তুর দিক থেকে তার কিন্তু বিশাল ভালো ডেভেলপমেন্ট হচ্ছে, বাস্তুটা ভালো রয়েছে, বাস্তু মেনে তার ঘর নির্মাণ করা হয়েছে, কোথায় কোথায় শৌচাগার হবে, কোথায় বেডরুম হবে, কোথায় কিচেন হবে, এগুলো সমস্ত কিছু তার ঠিকঠাক করা আছে।
হুম
সেক্ষেত্রে কিন্তু সেই বাস্তু কিন্তু ভালো এফেক্ট দেবে। কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে বা ছাত্রটা কোন দিকে পড়াশোনা করবে, হ্যাঁ, এবং বিভিন্ন বিষয়ে বাস্তুর ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট।
হুম
কারণ বাস্তু যদি কোনো কারণে ভুল হয়, তবে একটা বাড়িতে দেখা গেল একটা হরোস্কোপ যেমন একজনের হয়, কিন্তু বাড়িতে কিন্তু সামগ্রিক 4-5 জন 6 জন, কারো আবার যৌথ পরিবার থাকে, প্রচুর মানুষ কিন্তু একটা বাড়িতে বসবাস করে, অনেক অনেক বাড়িতে আছে যৌথ ফ্যামিলি। এই যে অনেকগুলো, এই যে বাস্তুর ক্ষেত্রে যে মানুষের জীবনে যে বাস্তুটা কিভাবে রোল প্লে করে, দেখা গেলো কোনো বাড়িতে কিন্তু খুব উন্নতি হচ্ছে আর কোনো বাড়িতে কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। দেখা যাচ্ছে যে সেখানে সেখানে অর্থহানি হচ্ছে, তারপরে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খালি মেডিকেল পেছনে কিন্তু তার খরচা, এইগুলো কিন্তু বাস্তুর এফেক্টের জন্য হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন যে বাস্তুশাস্ত্রের যে আমাদের 10টা দিক রয়েছে, হ্যাঁ, দিকগুলোর মধ্যে বাস্তুশাস্ত্র বিভিন্নভাবে মানুষের জীবনে এফেক্ট করে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, হ্যাঁ, এবং তাছাড়া আপনারা অনেকেই জানেন বাস্তুতে উত্তর পূর্ব দিকটি কিন্তু বিশেষ ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। সেখানে কিন্তু বাস্তুপুরুষের মাথা, যেখানে বাস্তুপুরুষ শুরু হচ্ছে। আমি একটা ছবি দেখাতে বলবো বাস্তুর যে এই যে একটা, আমি বাস্তুপুরুষের এই যে নর্থ ইস্ট কোণটা, এই যে নর্থ ইস্ট কোণটা বাস্তুপুরুষের যে মাথা, এখানে কিন্তু দেখা যায় যে এই জায়গাটা, এখানে কিন্তু অনেকে দেব মন্দির প্রতিষ্ঠা করে, অনেকে কিন্তু এখানে একটা থাকার ব্যবস্থা, মানে দেব মন্দির, বিশেষ করে দেব মন্দির, দেবতাদের গৃহ সেখানে তৈরি করে।
হুম
কিন্তু দেখা যায় যে নর্থ ইস্ট কোণটা যদি কোনোভাবে খারাপ হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেই বাস্তুতে কিন্তু সমস্যা দেখা দেয়, নানাভাবে কিন্তু অশান্তি, গণ্ডগোল, হ্যাঁ, এগুলো কিন্তু তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নর্থ করে অনেকে দেখা যায় রান্নাঘর তৈরি হয়ে গেছে, সেখানে বসে নর্থের দিকে খাওয়া দাওয়া করছে, ওই বাড়িতে কিন্তু নানা রকমভাবে অশান্তি, গোলযোগ এগুলো কিন্তু তৈরি হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার, মানুষের জীবনে নানাভাবে বাস্তু কিন্তু এফেক্ট করে। আমি বলবো প্রত্যেকটা দিকের গুরুত্ব নিয়ে।
একদম, একটা ফোন নিয়ে আমরা আসি আগে।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দিদি, আমি সুরজিৎ বলছিলাম পুরুলিয়া থেকে।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
পুরুলিয়া থেকে। আচ্ছা,
আমার সম্বন্ধেই জানতে।
অনুষ্ঠান দেখা হয় না এই প্রথম দেখছেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, খুব ভালো লাগে। এবং আমার মাসি ছেলে গিয়েছিল, মাসি গিয়েছিল তার ছেলের জন্য খুব উপকার পেয়েছে।
বাহ, আচ্ছা, এবার তাহলে বলুন আপনার date of birth,
date of বার্থটা বলুন।
25/4/1987।
25/4/1987, টাইম বলুন।
সাদা সময় বলুন।
সময় হচ্ছে সকাল 10:14।
সকাল 10:14। কোথায়?
হ্যাঁ, বাঁকুড়া।
বাঁকুড়ায় জন্ম। আচ্ছা, সেদিন কি শনিবার ছিল?
হ্যাঁ।
মিথুন লগ্ন, মীন রাশি, জানা আছে আপনার? উত্তর ভাদ্রপদ নক্ষত্র, ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং এখানে দেখতে পাচ্ছি গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শুক্র মিনের ঘরে তুঙ্গগৃহে অবস্থান করছে। আপনি কিন্তু আপনার মধ্যে কিন্তু শখ শৌখিনতা যথেষ্ট বেশি। আপনি কিন্তু কোনো কাজে হাত দিলে সেই কাজটা কিন্তু শেষ না করে কিন্তু ছাড়েন না। আপনার মধ্যে কিন্তু একটা, কিন্তু আপনি দেখা যাবে যে আপনার বৃহস্পতি রাহু কিন্তু গুরুচণ্ডাল দোষ আছে, এই জন্য দেখা যাবে যে আপনি কিন্তু একটু চঞ্চল প্রকৃতির, মানে অস্থিরতা, টেনশন, এটার জন্য কিন্তু আপনার সমস্যা হবে। বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
রক্ত ঘটিত কোনো সমস্যা হওয়ারও ইন্ডিকেট রয়েছে আপনার হরোস্কোপে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। আপনি বলুন কি জানতে চান।
বলছি আমার যেটা না ম্যাচিওর হচ্ছে না, আসছে সম্বন্ধ কিন্তু কেটে যাচ্ছে।
বিবাহের যেটা আমি একটা কথাই আমি বলবো, আপনার বিবাহ জায়গাটা কিন্তু ডিস্টার্ব রয়েছে, কারণ আপনার দ্বাদশে কিন্তু মঙ্গল গ্রহ অবস্থান করছে, এখানে তো মাঙ্গলিক দোষ তৈরি করে বসে আছে।
হ্যাঁ,
কুণ্ডলিটা দ্বাদশে যখন যেহেতু মঙ্গল বসে আছে, এই মাঙ্গলিক দোষের জন্য আপনার কিন্তু বিয়ে হতে কিন্তু চাইবে না, বিয়ে হতে হতে কিন্তু লেট হয়ে যাবে। আপনার যা বয়স দেখছি সেই অনুপাতে কিন্তু বিয়ে হতে চাইবে না। 86 87-এ জন্ম আপনার, কিন্তু বিবাহিত জায়গা কিন্তু তৈরি হতে চাইবে না। এই ম্যারেজের জায়গাটা কিন্তু আপনার প্রতিকার প্রতিবিধান করার প্রয়োজনীয়তা আছে।
একদম। একটা কথা বলুন, যা এতক্ষণ পর্যন্ত আপনার সম্বন্ধে বললেন রাজদীপ শাস্ত্রী, সেটা কি ঠিক বললেন না বেঠিক বললেন?
একদম ঠিক বলেছে, একদম ঠিক।
সুতরাং যেহেতু উনি ঠিকটা বলেছেন,
আপনার রক্তের সমস্যা রয়েছে, হাই প্রেশার ফাই প্রেশার রয়েছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
চিকিৎসকের পরামর্শ নিন এবং যেটা উনি বললেন যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে ঠিক করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু প্রতিকার রাস্তায় আসতে হবে।
এই জায়গাটা ঠিক করবেন, কিন্তু কেরিয়ারের জায়গাটা আপনার ভালো রয়েছে, কিন্তু এই গুরুচণ্ডাল দোষটা আপনার ঠিক করতে হবে আর মাঙ্গলিক দোষটা ঠিক করতে হবে, তাহলে কিন্তু আপনার সামনেই বিবাহ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে জানাই, কারণ যে জায়গাটা যিনি প্রেডিকশন করেন প্রপার, তার প্রতিকারও প্রপারই হয়, আপনারা জানেন। রাজদীপ শাস্ত্রীর সঙ্গে একটু আগে আমি কথা বলছিলাম, কারণ ফলহারিণী অমাবস্যার আগে অনেকগুলো চেম্বার আপনারা পাচ্ছেন রাজদীপ শাস্ত্রীকে, তার মধ্যে দিল্লি একটি চেম্বার যেখানে ফলহারিণী আগে দিল্লিতে পরপর দুদিন আপনারা পাচ্ছেন, মানে 20 আর 21 তারিখে।
হ্যাঁ
সেখানে ওই আমন্ত্রণে যাচ্ছেন রাজদীপ শাস্ত্রী, মানে উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিকারে একটা বিশাল বড় চাকরি হয়ে গেছে।
এয়ার হোস্টেস ছিলেন, হ্যাঁ,
আগে এয়ার হোস্টেস ছিলেন এবং সেখান থেকে DGCA হয়ে গেছে, মানে টোটাল এয়ার ইন্ডিয়াটাকে উনি এখন অথরিটি বা ডাইরেক্টর পজিশনে গেছেন। আমার প্রতিকার প্রতিবিধানে আমাকে বহুবার বলেছেন যে হবে কি না, আমি বলে দিয়েছি নির্দিষ্ট সময় কিন্তু তার কাজ হয়েছে এবং তার অনুরোধে কিন্তু আমি এখন দিল্লিতে যাচ্ছি সামনেই। হ্যাঁ, চেম্বার রয়েছে আমার।
20 এবং 21শে মে,
হ্যাঁ, আর ফলহারিণী অমাবস্যা তিথির আগে দিল্লিতেও, হ্যাঁ, দিল্লির চেম্বারটাও রয়েছে।
তার আগে একটা গুরুত্বপূর্ণ, এবং অনেকগুলি চেম্বারই ফলহারিণীর আগে পাচ্ছেন আপনারা। দিল্লিটা এই জন্য মেনশন করলাম যেহেতু দূরে রয়েছে, তো সেক্ষেত্রে দুদিন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
ধরুন মিস করে গেলেন 20 তারিখ এবং 21 তারিখ, আগাম কিন্তু বুকিং অলরেডি অন রয়েছে।
21 তারিখ দুদিন।
তো আমরা যেখানে ছিলাম সে আলোচনায় যাব।
হ্যাঁ, আলোচনাটা হচ্ছে বাস্তু কিন্তু মানুষের জীবনে বিশাল বড় একটা ভূমিকা পালন করে। বাস্তু যদি কোনোভাবে ভুল হয়ে যায় সেক্ষেত্রে সেই বাড়িতে দেখা গেল মেডিকেলের পেছনে প্রচুর খরচা হয়ে যাচ্ছে, কোনোভাবেই কিন্তু উন্নতি কিছুই হতে চায় না।
হুম
বাস্তুটা হচ্ছে বিশাল বড় একটা ইম্পর্টেন্ট ভূমিকা।
হুম
উত্তর দিকে রান্নাঘর হয়ে বসে আছে, দেখা যাচ্ছে সেখানে ডিস্টার্ব হয়ে গেল। এই যে বাস্তুর ঘটনাগুলো একটা মানুষের জীবনে বাস্তু কিন্তু বিশাল। একটা বাড়ি করার সময় দেখে নিতে হবে যে বাস্তুটা কীরকম পজিশনে আছে, বাস্তুর মধ্যে কোনো দোষ আছে কিনা, আগে সেখানে কোনো মানুষের কোনো অসুবিধা হয়েছিল কিনা। কোনো বাড়িতে দেখা যায় যে পাগলের লক্ষণ বা মেন্টাল ডিপ্রেশন বা মেন্টাল অশান্তি এগুলো দেখা যায়, সেই বাড়িতে থেকে থেকে তার প্রত্যেকেরই এরকম একটা ব্যাপার হয়। আপনারাও হয়তো কম বেশি দেখেছেন। কোনো বাড়িতে দেখবেন হট করে বিশাল উন্নতি হচ্ছে, হট করে 6 বছর 7 বছর কিন্তু তারপর থেকে অবনতি। কেউ আবার নতুন বাড়ি করে বাড়িতে কিন্তু প্রবেশ করতে গিয়েও সমস্যা হচ্ছে। এগুলো কিন্তু দেখার বিষয় আছে।
একদম আসবো আবার আমরা,
বাস্তুটা কিন্তু একটা বিশাল বড় ভূমিকা মানুষের জীবনে পালন করে।
একেবারেই আসছি। হ্যালো
হ্যালো,
হ্যালো, নমস্কার, কে বলছেন?
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আমি গোপাল ভট্টাচার্য বলছি কোন্নগর থেকে।
আচ্ছা বলুন,
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলে, ওর সম্বন্ধে জানতে চাই।
ছেলের নাম কি দাদা?
ছেলের নাম Rathin Bhattacharya,
আচ্ছা, date of birth,
date of birth বলুন।
date of birth 24/3/1994।
24/3,
1994,
হ্যাঁ টাইম বলুন।
সময় কি?
সময় 10:35 সকালবেলা, কলকাতা।
10:35 সকালবেলা।
কলকাতা।
কোথায়?
কলকাতা কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
কলকাতা।
আপনি অনুষ্ঠান এই প্রথম দেখছেন রাজদীপ শাস্ত্রীর?
একদম প্রথমেই দেখছি, অনেক কষ্টে দিদিভাই লাইন পেয়েছি, অনেক
আচ্ছা দাঁড়ান,
বৃহস্পতিবার ছিল?
কষ্টে লাইন পেয়েছি।
বৃহস্পতিবার ছিল
যা শুক্রবার
আর একবার ডেট অফ বার্থটা বলুন দেখি।
না শুক্র? 24শে মার্চ 1994
24শে মার্চ, 25শে মার্চ 1994, 25শে মার্চ।
না 24
94 তো?
হ্যাঁ, 25শে মার্চ।
দাঁড়ান, তাতেও করে চেঞ্জ
25শে মার্চ। আচ্ছা
হ্যাঁ
হবে কি? দাঁড়ান, 25শে মার্চ 1994।
হ্যাঁ হ্যাঁ শুক্রবার।
হ্যাঁ, ওই একটু তাড়াতাড়ি যে একটু কম।
দাঁড়ান, বলছেন, সব বলছেন।
মিথুন লগ্ন, মিথুন লগ্ন রাশি হচ্ছে, আচ্ছা সিংহ রাশি। আচ্ছা
সিংহ রাশি, আচ্ছা।
হ্যাঁ, জানেন না, লিখে নিন।
আচ্ছা সিংহ
হ্যাঁ, সিংহ রাশি, মিথুন লগ্ন।
মিথুন লগ্ন, হ্যাঁ।
মিথুন লগ্ন।
হুম,
এবার দেখি গ্রহরা সবাই তুঙ্গে, শুক্র মিনের ঘরে তুঙ্গ অবস্থায় বসে আছে।
দাঁড়ান, উনি বলছেন, আপনি একটু ওয়েট করুন।
আচ্ছা যেটা দেখতে পাচ্ছি লগ্ন, লগ্নের দ্বিতীয়, তৃতীয় চন্দ্র, চতুর্থ পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে রাহু, সপ্তম অষ্টম নবমে বুধ মঙ্গল শনি।
তা বল।
আচ্ছা দশমে রবি শুক্র, একাদশ দ্বাদশ স্থানে কেতু অবস্থান করছে। আচ্ছা বিশেষ করে আপনার কিন্তু ছেলের কেরিয়ার এবং বিষয় নিয়ে প্রশ্ন থাকার কথা।
আচ্ছা
কবে কর্ম কিন্তু ঠিকমতো হচ্ছে না, কর্ম নিয়ে কিন্তু আপনার প্রশ্ন থাকার কথা।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ছেলে কি কোনো ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ,
আচ্ছা আপনার ছেলের যা দেখতে পাচ্ছি শনি মঙ্গলের বিষ যোগ আছে। হঠাৎ হঠাৎ করে কি অ্যাক্সিডেন্টাল বা আঘাত ওর লাগে? হঠাৎ হঠাৎ পড়ে গিয়ে একটু রক্তপাত জনিত সমস্যা কিন্তু দেখা যাচ্ছে হরোস্কোপের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চোট আঘাত লাগার সমস্যা আছে কিন্তু, বুঝতে পেরেছেন?
চোট আঘাত টুকটাক লাগে ছেলের?
হ্যাঁ, হ্যাঁ, টুকটাক একটু
হ্যাঁ
এই
মোটর সাইকেল চালাতে গিয়ে লেগেছিল।
হ্যাঁ,
জায়গাটা ওর কিন্তু কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টাল যোগ, ফাড়া যোগ রয়েছে, বুঝতে পেরেছেন?
মানে অ্যালার্ট থাকুন।
এই জায়গাটার প্রতিকার প্রতিবিধান করতে হবে। ছেলের কেরিয়ার হতে আরও সময় লাগবে, যেহেতু শনি মঙ্গল বিষ যোগ আছে, এই জায়গাটা না ঠিক করা পর্যন্ত কেরিয়ার হতে চাইবে না।
আচ্ছা।
আচ্ছা,
আর দাদা, ওর এই যে বিবাহিত জীবনগুলো একটু যদি বলেন।
আর বলুন, বিবাহিত জীবন কিন্তু ডিস্টার্ব রয়েছে, বিবাহিত জীবন কিন্তু পট করে বিয়ে করতে চাইবে না আপনার ছেলে, ঠিক আছে। আর একটা কথা আমি বলে রাখি, আপনার ছেলের কিন্তু রিলেশন কেটে গেছে, আপনি কি জানেন সেটা?
না, সেটা তো আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, সেটা হয়তো
রিলেশন কেটে গেছে?
তার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, কোনো
না না, বিয়ে এখনো হয়নি।
হুম,
কারোর সাথে রিলেশন ছিল, সেই রিলেশন ভেঙে গেছে। আপনার ছেলেকে জিজ্ঞেস করবে, হয়তো বাবা মাকে তো সব কথা বলে না সবাই। এই জায়গাটা কিন্তু একটা দেখতে পাচ্ছি ছেলের, কিন্তু আপনার ছেলে যথেষ্ট মেধা বুদ্ধি সম্পন্ন একটা ছেলে, হ্যাঁ, কিন্তু এই শনি মঙ্গলে বিষ যোগ না কাটালে কিন্তু ভালো কিছু হতে চাইবে না, এটা আপনি দেখে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম। অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই। আমি একটুখানি আপনাদের চেম্বারটা বলে দিই, মানে রাজদীপ শাস্ত্রীর সামনেই, যেহেতু আগামীকাল আমি ফলহারিণী অমাবস্যার কথা বলছি এবং ফলহারিণী অমাবস্যা আমরা জানি ফলপ্রাপ্তির একটা মানে স্ট্রং একটা জায়গা, তো সেই জায়গা দাঁড়িয়ে কতগুলো চেম্বার আপনারা পাচ্ছেন ফলহারিণীর আগে।
হ্যাঁ,
আগামীকাল 5th May Cooch Behar, 6th May Dhupguri chamber, 7th May Jalpaiguri, 8th May 8ই May Siliguri, 9th May Malda, 10th May Dumdum chamber, 12th May 12ই May Bardhaman, 13th May Durgapur, 14th May Asansol, 15th May Medinipur chamber. একটু আগেই বলেছি 20th and 21st of May 20 এবং 21 তারিখে দিল্লিতে চেম্বার।
ফলহারিণী যে আমি বলে রাখি, ফলহারিণী অমাবস্যা যে সামনে, হ্যাঁ, যেটা পড়েছে 26শে মে, ফলহারিণী অমাবস্যা কি হয়, চতুর্বর্গ ফলপ্রাপ্তির জন্য এর আগের দিনও আমি বলেছি, ধর্ম অর্থ কাম মোক্ষ, এবং এই যে ফলহারিণী অমাবস্যা যে কোনো গ্রহদোষ খণ্ডনের জন্য কিন্তু উত্তম তিথি এটা, যেটা সেটা বাস্তুক্ষেত্রেই হোক বা বিবাহিত। এই যে ছেলেটা দেখলাম যে বারবার অ্যাক্সিডেন্টাল ফাড়া যোগ তৈরি হয়ে আছে, ও কিন্তু শনি মঙ্গলের বিষ যোগ, পড়ে গিয়ে আঘাত লাগা, এবং মাঝে মাঝে কিন্তু ও কিন্তু রাস্তাঘাটে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল যোগ আছে। এবং এই সমস্ত তিথিতে যেমন জ্যৈষ্ঠ মাসে এই ফলহারিণী অমাবস্যা কিন্তু বিশেষ যোগ, এই সমস্ত তিথিতে এই সমস্ত গ্রহদোষ খণ্ডন করলে বিশেষভাবে কিন্তু তার উন্নতি হয়, সেটা বাস্তুক্ষেত্রেই হোক। বাস্তুক্ষেত্রে যেমন সমস্ত দিক বিচার করে কি সমস্যা রয়েছে তার অগ্রিম প্রতিবিধান করা, এর জন্য কিন্তু এই ফলহারিণী অমাবস্যা কিন্তু বিশেষ একটা যোগ। তার আগে আমি 23 তারিখে তারাপীঠে থাকছি, হ্যাঁ, এবং তারাপীঠেও আমার বিশেষ হোমযজ্ঞের রয়েছে। তারাপীঠে প্রচুর লোকের সমস্যার সমাধান কিন্তু আমি করে থাকি প্রতি অমাবস্যা তার আগে, এবং এবারও কিন্তু সেভাবে রয়েছে। ফলহারিণী অমাবস্যা যোগকে কাজে লাগিয়ে কিন্তু সেই কাজগুলো হবে।
আমি বলে দিই 23rd May Tarapith, 26th May Jalpaiguri, 27th May Jalpaiguri, মানে জলপাইগুড়ি দুদিন chamber, 26th and 27th of May. 28 May অর্থাৎ 28শে মে রয়েছে Dhupguri, 29th May Cooch Behar, 3rd June রয়েছে লামডিং অ্যান্ড 5th June রয়েছে আগরতলা। 8906783407 একটি বুকিং নাম্বার, আরেকটি 7384617051। এই দুটি বুকিং নাম্বার কিন্তু বুকিং অন, অবশ্যই আপনারা বুকিং করতে পারেন।
বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার, আমি তপতী দাস বলছি, খিদিরপুর থেকে। আমার ছেলের সম্বন্ধে
ছেলের কি নাম?
খিদিরপুর থেকে। ছেলের নাম বলুন,
হ্যাঁ, ছেলের নাম?
শুভজিৎ দাস।
হ্যাঁ, শুভজিৎ।
শুভজিৎ দাস।
ডেট অফ বার্থ বলুন ছেলের।
ডেট অফ বার্থ হচ্ছে 11/12/2009।
11/12/2009।
হ্যাঁ।
আচ্ছা, টাইম বলুন।
টাইম হচ্ছে দুপুর 1টা 41 মিনিট।
দুপুর 1টা 41 মিনিট। কোথায়?
কলকাতায়।
কলকাতা।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ দেখি তো, অনেক কষ্টে লাইনটা পেলাম।
শুক্রবার ছিল সেদিন? শুক্রবার ছিল।
আচ্ছা
হ্যাঁ শুক্রবার ছিল।
মেষ লগ্ন রাশি কন্যা রাশি চিত্রা নক্ষত্র। আঁকা ঝোঁকা কিছু করেছে ছোটবেলা থেকে? কোনো ক্রিয়েটিভ সেন্স ছিল আপনার ছেলের?
হ্যাঁ হ্যাঁ, ও আঁকতো, আঁকতো, ব্যায়াম করতো।
হ্যাঁ,
আচ্ছা,
ছেলে কিন্তু যা দেখতে পাচ্ছি সৌভাগ্যের যোগে জন্ম। আচ্ছা, লগ্ন যেটা দেখতে পাচ্ছি, লগ্ন কিন্তু অশ্বিনী নক্ষত্রে বসে আছে এবং চন্দ্র। আচ্ছা, মূলত আপনার ছেলের কিন্তু কেরিয়ার এবং পড়াশোনা নিয়ে প্রশ্ন আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে কিন্তু দেখা যাবে যে যেটা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, লগ্নের তৃতীয় কেতু বসে আছে, চতুর্থে কিন্তু মঙ্গল। ওকে আমি একটা কথা বলবো, আপনার ছেলে কিন্তু পড়াশোনায় কিন্তু অমনোযোগী, পড়াশোনা করতে চাইবে না, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ।
প্রচণ্ড কিন্তু জেদ রাগ কিন্তু ওর বেশি, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এবং ওর কিন্তু ইয়ার লস হওয়ার সম্ভাবনা রয়েছে, বছর নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্থ স্থানে মঙ্গলের জন্য অ্যাডামেন্ট হয়ে যাবে, উচ্ছৃঙ্খলতা প্রবণতা কিন্তু আপনার ছেলের প্রচণ্ড বেশি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আছে তো, আছে।
ও কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে ডে বাই ডে, বুঝতে পেরেছেন?
এবার একটু শেয়ার করুন যা বললেন।
হ্যাঁ তাই হচ্ছে।
হ্যাঁ, এবং অ্যাডামেন্ট প্রকৃতির হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই হচ্ছে, হচ্ছে।
ওর কিন্তু এই জায়গাটা না ঠিক করলে আগামীতে কিন্তু মানে বাড়িতে না বলে টাকা পয়সা নিয়ে যাবে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করবে, হ্যাঁ, এবং বাড়িতেও কিন্তু আপনার সমস্যা রয়েছে, বাড়িতে কিন্তু আপনার কথাও শুনতে চাইবে না, বুঝতে পেরেছেন?
না,
তাই তাই কি হচ্ছে?
ও থাকছে না, টাকা পয়সাও অনেক নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি, এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
ওই দেখুন যারা বললেন,
এই যে চতুর্থে মঙ্গল বসে আছে এবং এই মঙ্গলের প্রতিকার প্রতিবিধান না করলে আপনার বাড়ি থেকে টাকা পয়সা সোনা দানা সব নিয়ে গিয়ে বন্ধুদের খাইয়ে দেবে, বুঝতে পেরেছেন? এবং দেখা যাবে যে মানে এটা বলবো না, ওর মধ্যে কিন্তু একটা চৌর্যবৃত্তি প্রবণতা কিন্তু তৈরি হবে আস্তে আস্তে, বুঝতে পেরেছেন?
মানে এখান থেকে অ্যালার্ট হবে না, অ্যালার্ট দেখুন, অ্যালার্ট হতে হবে না, এর প্রতিকার করাতে হবে
এই জায়গাটা কিন্তু প্রতিকার করানোর দরকার। চতুর্থে রাহু ঠিক না করলে কিন্তু ইয়ার লস হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা যদি ঠিকঠাক করা যায় আগামীতে ও ধীরে ধীরে কিন্তু উন্নতি করবে, কারণ পরবর্তীকালে কিন্তু ম্যানেজমেন্ট বা এই নিয়ে পড়াশোনা করলে ভালো হবে। কিন্তু এই যে বুধ রাহু জড়ত্ব দোষ এই ছকের মধ্যে তৈরি হয়ে গেল, এগুলো কিন্তু ঠিক না করলে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
একেবারেই। অনেক ধন্যবাদ জানাই। আমরা আজ আলোচনায় ব্যাক করব আবার। দেখুন, সবার আগে একটা কথা বলি, যেখানে যেখানে সমস্যাগুলো বলছেন না রাজদীপ শাস্ত্রী, সমাধানের জন্য হাঁটতে হবে, জেনে লাভ নেই, কারণ জেনে আমরা অনেক কিছু জানতে পারি, সমাধানের জন্য আমাকে যেতে হবে।
দেখুন, আরেকটা কথা আমি বলি, আমি আমি যে অনেকে অনেকে প্রশ্ন করে যে আপনি কি সবাইকেই প্রতিকার দেন? না, এবং প্রতিকার খুব কম, মানে আমি বলে দিই, কিন্তু যেই জায়গাটা যেই সময় প্রয়োজন তারই কিন্তু প্রতিকার করি। এই এক গাদা স্টোন পরিয়ে এক গাদা কবচ পরিয়ে কিন্তু কাজ হবে না। যেইটা এই সময় প্রয়োজন, শিক্ষা কর্ম কি এই সময় তার প্রয়োজন, সেই প্রয়োজন ভিত্তিতে কিন্তু কাজ করা হয়, প্রয়োজন ভিত্তিতে কাজ করি। এখন সাড়ে সাতি চলছে, ভবিষ্যতে সাড়ে সাতি আসবে। অনেকে আমায় প্রশ্ন করে 5 বছর পরে সাড়ে সাতি আসবে, তার প্রতিকার দিয়ে দিন, এটা হয় না। যখন যেই সমস্যা তার সমাধান করতে হয়, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। সেটা
মানে আমি এখন যদি কথার কথা, এখন মাধ্যমিক পাশ করে ছেলেমেয়েরা যদি এখন মাস্টার্সে পড়া শুরু করে, এটা তো হয় না।
না,
সুতরাং স্টেপ বাই স্টেপ এগোতে হয়, প্রতিকারের বিষয়টাও স্টেপ বাই স্টেপই এগোতে হয়। আর যেটা আপনি বলছিলেন যে বাস্তুশাস্ত্রের প্রভাব আমাদের জীবনে 100% ভাবে রয়েছে উন্নতি এবং অবনতির ক্ষেত্রে।
হ্যাঁ, বাস্তুকে নানাভাবে ব্যালেন্স করতে হয়। বাস্তুশাস্ত্রটাকে, বাস্তুটা এমন একটা জিনিস যে আপনাকে বুঝতে হবে, কারণ যে যতই চাকরি করুক, কেরিয়ার করুক, বাইরে যাক, বাড়িতেই বিশেষ করে মানুষ জীবনে বেশি সময় কাটায়, এবং বাড়ির প্রতি যে বাড়িটা যদি ঠিক না থাকে তার কিছুই ভালো হবে না। ধরো বাইরে চলে গেছে কিন্তু বাড়িতে কেউ অসুস্থ বা বাড়িতে গুরুজনের শরীর খারাপ, সে বাইরে গিয়ে কি কাজে উন্নতি করতে পারবে? তার মনের মধ্যে চিন্তা আসবে বাড়িতে কি সমস্যা হলো। এই বাড়িতে কিন্তু যদি বাড়িটা ভালো থাকে, বাস্তু যদি ভালো থাকে, সেই বাড়িতে কিন্তু অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। এবং বাড়িতে কিভাবে উন্নতি করা যাবে, কিভাবে আর্থিক উন্নতি হবে, কোন দিকটাকে ব্যালেন্স করলে সেই বাড়িতে অর্থের আগমন ঘটবে, বাড়িতে উত্তর পূর্ব কোন ডিস্টার্ব রয়েছে সেটার কি প্রতিকার রয়েছে, এখানে টয়লেট করে রেখেছেন, সেখানে বাস্তুতে সেখানে দেখা যায় ডিস্টার্ব হয়ে বসে আছে, সেপটিক ট্যাঙ্ক করে রেখেছেন, তখন সেই জায়গাটা কিভাবে ব্যালেন্স করা যায়, কি প্রতিকার করলে আপনার এত লক্ষ টাকা খরচা করে বাড়িটা করেছেন কিন্তু সেই বাড়িতে থাকতে পারছেন না, অশান্তি গণ্ডগোল দিনের পর দিন, আশেপাশের বাড়িতে হয়তো সেই বিষয়টা নেই, আপনার বাড়িতেই রাত গেলে অশান্তি বা ছেলে মেয়েকে কন্ট্রোল করতে পারছেন না, এগুলো কিন্তু বাস্তুর এফেক্টের জন্য হয়ে থাকে।
একদম
এবং সেই জায়গাটা কিন্তু দেখতে হবে, এই জায়গাটা কিন্তু প্রতিকার প্রতিবিধানের রাস্তা কিন্তু রয়েছে।
প্রপার টাইমে করতে হবে। একটা বন্ধু রয়েছেন একজন, হ্যালো, সরি, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি সৌভিক রয় বলছি, নমস্কার।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
আমি আমি নিজের সম্পর্কে জানতে চাই।
কোথা থেকে বলছেন?
আমি কাকিনাড়া থেকে বলছি।
কাকিনাড়া থেকে? আচ্ছা
কাকিনাড়া।
হ্যাঁ হ্যাঁ, কাকিনাড়া।
অনুষ্ঠান দেখা হয় না, প্রথম দেখছেন?
না না, অনুষ্ঠান দেখা হয়।
আচ্ছা, বলুন ডেট অফ বার্থ বলুন।
আর 13/6/1994।
13/6/1994।
হ্যাঁ হ্যাঁ,
সময় বলুন।
13 মানে রাহুর ডেটে জন্ম আপনার। হ্যাঁ বলুন, ডেট অফ টাইম বলুন।
সময়।
বিকেল 4:15 আমি হয়েছি সোমবার, নদিয়াতে, কল্যাণীতে।
বিকেল 4:15, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্যাণীতে জন্ম।
কল্যাণী।
নদিয়া কল্যাণীতে জন্ম। সোমবার ছিল সেদিন।
হ্যাঁ, সোমবার সোমবার।
বৃষ লগ্ন, রাশি হচ্ছে কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র। জানা আছে আপনার?
আচ্ছা, না হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি, জানি, হ্যাঁ।
আপনি কিন্তু আধ্যাত্মিক প্রবণ দেখতে পাচ্ছি, ভগবানে বিশ্বাসী, পুজো পাঠে কিন্তু বিশ্বাসী, ভগবানের প্রতি মন থাকবে আপনার। একটা যেটা দেখতে পাচ্ছি লগ্ন বৃষ লগ্ন অনেকের কিন্তু ফেভারেট হবেন, মানে পরিবারের অনেক সদস্য কিন্তু আপনাকে ভালোবাসবে, অনেকের দ্বারা স্নেহ ভালো মায়া মমতা পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার যেটা দেখতে পাচ্ছি শনি পুষ্যা নক্ষত্রে বসে আছে। আচ্ছা, এখানে সপ্তম অষ্টম কেরিয়ার নিয়ে মূলত প্রশ্ন থাকার কথা আপনার।
হুম। হ্যাঁ, কেরিয়ার নিয়েই প্রশ্ন।
লগ্নে রবি, দ্বাদশ স্থানে মঙ্গল কেতু বসে আছে। আচ্ছা, যথেষ্ট বুদ্ধিমান, ট্যালেন্টেড, কিন্তু যা দেখতে পাচ্ছি কেরিয়ারে ছোটো মোটো আপনি কোনো চাকরি করেন, চাকরিতে কিন্তু ভালো উন্নতি এখনো পর্যন্ত হয়নি, ঠিক বলছি?
হ্যাঁ, ছোটো করে।
এবার একটু শেয়ার করুন যা যা বললেন রাজদীপ শাস্ত্রী ঠিক বললেন আপনার সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কিছুই হতে চাইছে না, হাতে টাকা পয়সা আপনার থাকবে না, টাকা পয়সা নিয়ে সমস্যা হবে, লোন ধারে কিন্তু আপনি জর্জরিত হয়ে যাবেন। বুঝতে পেরেছেন কি বলছি?
হুম, তাই তো বলতে গেলে।
হ্যাঁ, আপনার কিন্তু একাধিক লোন হয়ে যাবে। এবং এই যে মঙ্গল কেতু ছন্ন ছাড়া দোষ, এইটার কিন্তু প্রতিকার না করলে কিন্তু ভালো কেরিয়ার হতে কিছুতেই চাইবে না। ঠিক আছে, এই জায়গাটা দেখিয়ে নেবেন।
আচ্ছা। ও আচ্ছা।
একদম, অনেক অনেক ধন্যবাদ। আরেকবার আপনি বলে দিই আপনাদেরকে, ওনার চেম্বার ফলহারিণী অমাবস্যা একদম আগেই পড়ছে। আগামীকাল 5th মে কোচবিহার, 6th মে 6ই মে ধূপগুড়ি, 7ই মে জলপাইগুড়ি, 8ই মে শিলিগুড়ি, 9ই মে মালদা, 10ই মে দমদম, 12ই মে বর্ধমান, 13ই মে রয়েছে দুর্গাপুর চেম্বার, 14ই মে আসানসোল, 15ই মে মেদিনীপুর, 20 এবং 21শে মে পরপর দুদিন দিল্লি চেম্বার, 23শে মে রয়েছে তারাপীঠ, 26শে মে জলপাইগুড়ি এবং 27শে মে জলপাইগুড়ি, অর্থাৎ 26 এবং 27 দুদিন হচ্ছে জলপাইগুড়ি চেম্বার। 28 তারিখ 28শে মে ধূপগুড়ি, 29শে মে রয়েছে কোচবিহার, 3রা জুন 3 জুন লামডিং, 5ই জুন রয়েছে আগরতলা।
বাস্তুতে আমি একটা কথা বলবো, বাড়িতে যারা কিছুই করতে পারছে না, বাস্তু যন্ত্র রাখবেন বাড়ির উত্তর পূর্ব করে, গা ভেঙে বাড়িতে একটু রক সল্ট বা লবণ দিয়ে ঘরটা মোছার চেষ্টা করবেন। বাড়িতে কোনো ঝুল জমতে দেবেন না। বাড়িতে প্রচুর পরিমাণে পুরনো আসবাবপত্র রয়েছে, ইউজ হচ্ছে না, বাড়ির কোন দিকে সেগুলো রেখে দিয়েছেন, একটা স্তূপ করে সিঁড়ি ঘরের নিচে রেখে দিয়েছেন, এগুলো কিন্তু বাস্তুর ক্ষেত্রে বিশাল খারাপ এফেক্ট দেয়। এগুলো জেনে নেবেন, আমাকে জিজ্ঞেস করবেন ফোন করে। আমার ফোন কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। আমি কিন্তু মানুষের অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করে আমি এই জিনিসটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এগুলো কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। একজন জ্যোতিষ হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড।
গাইড
জ্যোতিষ শুধু এমন না যে আপনার কাছে পয়সা নিয়ে নিল আপনার সাথে যোগাযোগ নেই। জ্যোতিষ মানে হচ্ছে আপনার সাথে থেকে জীবনে কিভাবে আপনি এগোবেন, কিভাবে আপনি জীবনের সাকসেস অর্জন করবেন, আপনার স্বপ্নের সেই জগতে আপনি পৌঁছবেন, তার জন্য কিন্তু একজন জ্যোতিষ কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে। শুধু কারি কারি স্টোন দিলে হবে না, যে একদম দেখতে হবে যে তাকে কিভাবে ব্যালেন্স করলে সেই মানুষটা জীবনের পথে এগিয়ে যাবে, এটাই হচ্ছে প্রকৃত জ্যোতিষীর কাজ।
একেবারেই তাই। অবশ্যই বলবো যারা যারা চেম্বারে যাবেন রাজদীপ শাস্ত্রী, তাদের ক্ষেত্রে কিন্তু এই হস্তরেখা জীবন জ্যোতিষ, এই যে এটা একেবারেই বই, মানে রাজদীপ শাস্ত্রীর নিজের লেখা বই হস্তরেখা জীবন জ্যোতিষ, এই বইটা কিন্তু উপহার স্বরূপ পাবেন যারা যারা চেম্বারে যাচ্ছেন তারা।
হ্যাঁ, জীবন জ্যোতিষটা সকলকে দেওয়া হচ্ছে, চেম্বারে আসবে।
সুতরাং আজকে আর হাতে সময় আমাদের একেবারেই নেই, বিদায় নেওয়ার পালা। নেক্সট অনুষ্ঠানে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।